একটি একতলা বিল্ডিং 1 ঘন্টা ৪৫ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র ২০ লক্ষ ৭০ হাজার টাকা। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখেন, একদম কারুকার্য বিল্ডিং দেখেন, খুবই সুন্দর বিল্ডিং, খুবই সুন্দর বিল্ডিং। আপনাদের কাছে অনুরোধ থাকবে, খুব বেশি বিপদে পড়ে খুব বেশি টাকার প্রয়োজনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ২০ লাখ ৭০ হাজার টাকা বিক্রি হবে। ভিডিওটা কমপ্লিট দেখেন। যারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে রেজিস্ট্রেড বায়না করে আপনি ১ থেকে ৩ মাসের মধ্যে ৫ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে বা ১০ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে বা ৩০ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বা ৫০ লক্ষ টাকা ইনভেস্ট করে ৫ গুণ ১০ গুণ ইনকাম করতে চান, খুব দ্রুত যোগাযোগ করবেন। যারা হালাল রোজগার করতে চান তারাই যোগাযোগ করবেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। আমাদের হাতে এরকম সস্তা জমির মধ্যে এরকম হাজার হাজার প্রজেক্ট আছে। চট্টগ্রাম সিটিতে RSC প্রপার্টির ১১টি অফিস। আপনারা যারা জমির ব্যবসা করতে চান আমাদের অফিসে বসে এখনই যোগাযোগ করেন। ছোট ছোট বিনিয়োগ বড় বড় ইনকাম, ছোট ছোট বিনিয়োগ বড় বড় ইনকাম। আপনার নামে রেজিস্ট্রেড বায়না করবেন, আমরাই আপনাকে গ্যারান্টি সহকারে ক্রয় করে দেব, আমরাই আপনাকে আবার দ্রুত বিক্রি করে দেব ১ থেকে ৩ মাসের মধ্যে, বেশি থেকে বেশি ৬ মাস। এই ব্যাপার জানার জন্য এখনই যোগাযোগ করেন। চট্টগ্রামে RSC প্রপার্টির হাতে প্রায় ১৪০০-র উপরে বিল্ডিং আছে, ২০,০০০-এর উপরে ছোট বড় প্লট আছে। ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা, ৫ ঘন্টা, এভাবে করে অসংখ্য প্লট আছে, অসংখ্য প্লট আছে। আপনারা সস্তার মধ্যে কিনে আবার বেশি দামে বিক্রি করতে পারবেন। এবং এই বিল্ডিংটির অবস্থান চট্টগ্রাম হাটহাজারী, চট্টগ্রাম হাটহাজারী ১১ মাইলের একটু ভিতরে, ১১ মাইল থেকে একটু ভিতরে। বিস্তারিত আমি আপনাদেরকে রাস্তা সহ এবং বিস্তারিত সব কিছু দেখাবো এবং আপনাদেরকে নিয়ে যাই দেখাবো। চলে আসবেন আমাদের হাটহাজারী অফিসে, আমাদের হাটহাজারী অফিসে। এবং আমাদের প্রত্যেকটা অফিসে আপনাকে গ্যারান্টি সহকারে জমি ক্রয় করে দিবে এবং ভালো দামে বিক্রি করে দিবে। আপনার মেল ফ্যাক্টরি সহ বড় জমি ছোট জমি আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো। কেননা আপনার অনেক কষ্ট করা, আপনার অনেক পরিশ্রমের সম্পদ, অবশ্যই আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা আপনাকে 100% দাম পাচ্ছে, কিন্তু আপনাকে 100% দাম দিচ্ছে না যাদেরকে আপনি দায়িত্ব দিয়েছেন।
তাই বিক্রেতা ভাইরা এখনও যোগাযোগ করেন, আমরা আপনাকে 100%-এর চেয়েও একটু বেশি নিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। যত বড় জমি হোক, মেল ফ্যাক্টরি সহ অ্যাগ্রো প্রজেক্ট, রোলিং মেল, আপনি যা বিক্রি করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন এতক্ষণ এত কষ্ট করে, আপনারা সবাই আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সবাই আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন, আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি যে কোনো ব্যবসায়িক হলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি বিপদে পড়ে এই বিল্ডিংটা বিক্রি হচ্ছে। আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে, ক্রেতা বিক্রেতার উপকার হবে, মানুষের কর্মসংস্থান হবে, কেউ না কেউ কিছু না কিছু করতে পারবে। আপনার আশেপাশে জমি বিল্ডিং যারা বিক্রি করে, আপনি শুধু সন্ধান দিবেন, হয়ে যাবেন আপনার পার্টনার। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি যে জমিগুলো আপনার হাতে আছে, যেগুলো আপনাকে বিক্রি করার জন্য আপনার কাছে সন্ধান আছে, আপনি সেই সন্ধানগুলো আমাদেরকে দিবেন, আমরা আপনাকে কাস্টমার দিব। আবার আপনার কাস্টমার আমাদের যে সন্ধানগুলো আছে ওগুলো আপনাকে আমরা দিব। একসাথে মিলে ব্যবসা করলে ভালো কিছু হবে। যারা দীর্ঘদিন যাবৎ জমির ব্যবসার সাথে আছেন বা জমির ব্যবসা করতে চান, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম বিভাগের জন্য RSC Property 120টি অফিস নেবে। টোটাল সারা বাংলাদেশে 776টি অফিস নেবে। যদি আপনি নিতে চান এখনও যোগাযোগ করেন। 64 জেলাতে আমরা অফিস নিব এবং চট্টগ্রাম হাটহাজারীতে 1 ঘন্টা জমি, আলিশান এ বিল্ডিং, রাজকীয় এ বিল্ডিং টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। এবং আপনি কোথায় বিল্ডিং নিতে চান, আরও অনেক বড় বিল্ডিং আছে, 2 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 5 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 10 ঘন্টার উপরে বিল্ডিং আছে এবং লিফটওয়ালা বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, প্রাইম প্রাইম লোকেশনে আপনি কিনতে পারবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 17 বছর ধরে। আপনারা যারা ভেজাল জমি নিয়ে ব্যবসা করেন বা ভেজাল জমির ব্যবসা করেন, দখল বেদখল জমির ব্যবসা করেন, মামলা জমি নিয়ে কথা বলেন, খবরদার আপনারা আমাদেরকে এই সমস্ত জমি নিয়ে আমাদেরকে ফোন দিবেন না। RSC Property ভেজাল জমি নিয়ে কাজ করে না। যারা ভেজাল জমি বিক্রি করেন বা আমাদের মাধ্যমে বিক্রি করতে চান, আপনারা আমাদেরকে এসব ব্যাপারে ফোন দিবেন না। RSC Property ভেজাল জমি নিয়ে ব্যবসা করে না। ভেজাল জমি যারা বিক্রি করতে চান আমাদের থেকে অনেক দূরে থাকবেন, পৃথিবীর শেষ সীমানা থাকবেন RSC প্রপার্টির কাছ থেকে।
পৃথিবীর শেষ সীমানা থাকবেন। যারা নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি করতে চান, আপনার জমিতে আপনার দখলে থাকতে হবে, আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে, তারা একমাত্র যোগাযোগ করবেন, তারা একমাত্র যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, নিষ্কণ্টক নির্ভেজাল।